আদব যদি কোনো বিষয় না হয়তো রসূরুল্লাহ হাদিসের মধ্যে নির্দেশ করতেন না আল নিমুহমা দিবুহম সন্তানদেরকে এলেম শেখাও আদব শিখাও ইমাম পোখারি কিতাব লিখতেন না আল আদব আল মুফরাদ যেখানের মধ্যে পিতার সামনে হাঁটা যাবে কিনা হ্যাঁ মুরব্বীর হাতে পায়ে চুমা দেওয়ার হাদিস নিয়ে আসা হয়েছে সেখানে আদব শেখানো হয়েছে সে আদব আল্লাহর সাথে আদব আছে রসূরুল্লাহর সাথে আদব আছে মোমেনদের সাথে আদব আছে এই আদব শিক্ষার ইনস্টিটিউট হচ্ছে তালামিজ ইসলামিয়া এবং সেই জন্যই আমি একটা ইশারা করতে চাই আপনাদেরকে যে এটা কোনো গৌরব করছি না যে যে নির্দিষ্ট ধারার মানুষদের দ্বারা বারবার রসুল্লাহর সানে বেদবি হচ্ছে হচ্ছে কি না কেন হয় এখানেই আমরা বলবো ব্যবধান সোহাবতের ব্যবধান এখানেই হচ্ছে মানহাজের ব্যবধান এখানেই হচ্ছে আকিদার ব্যবধান ফিরো মুর্শিদ আল্লামা আলাম সাহেবুল্লাহ ফুলতুলি রহমতুল্লাহ সেই সময় যে ইসলামিয়ার কি করেছেন উদ্ঘাটন মানে এটা প্রতিষ্ঠা করেছেন যে সময় আল্লাহ রসুলকে বড় ভাইয়ের মতো বলার ট্রেনিং দেওয়া হইত সেই সময় আল্লাহ সাথে আমাদের আচরণ কেমন হবে আমাদের কথা কেমন হবে রসুল্লাহর প্রতি খেতাব কেমন হবে সেই বিষয়গুলো কোরআন হাদিস থেকে হ্যাঁ ইস্তাম্বাদ করে বের করে এনে এই তরুণ সমাজের সামনে এই মুসলিম সমাজের সামনে হজরত সাহেব তুলে ধরেছেন 아미. I mean...